আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমিও খুব ভালো আছি। তো আজকে খুব দারুণ ইন্টারেস্টিং একটা হচ্ছে ভ্লগ দেখাতে যাচ্ছি। কারণ হচ্ছে প্রথমে আমি দেখেন কি কাজ করলাম আজকে। আমি হচ্ছে দুটো কাগজে লিখে নিলাম, আমার খুবই কাচ্চি খেতে ইচ্ছে করছে, বাট হচ্ছে আমি সেট মেনু প্লাস কাচ্চি বিরিয়ানি দুটোই হচ্ছে দুটো কাগজে লিখে নিলাম। তারপর আমি আমার হাজব্যান্ডকে একটা চুজ করতে বললাম, সে যেটা চুজ করবে আমি সেটাই হচ্ছে আজকে আমরা সেখানেই যাব, সেটাই খাওয়া দাওয়া করবো। তো হচ্ছে সে চুজ করলো হচ্ছে সেট মেনু বাই চান্স, তো সেটাও কোনো সমস্যা নেই। তো জিজ্ঞেস করলাম হচ্ছে তুমি এটা উল্টো করেই দেখো, তো সে উল্টো করে দেখলো এটাতে সেট মেনু। আমি বললাম আরেকটাতে ছিল কাচ্চি, তো হচ্ছে সেটা ধরলে আমরা কাচ্চি খেতে যেতাম সুলতান ডাইনে। তো যেহেতু এটাই ধরেছে, তো হালকা বৃষ্টি বৃষ্টি ছিল, মেঘলা আকাশ, খুবই সুন্দর তো দেখেন। তারপরে হচ্ছে আমরা বের হয়ে গেলাম। তো আমরা কোথায় হচ্ছে সেট মেনু খাওয়া যায়, কোথায় সেট মেনু খাওয়া যায় সেই প্ল্যান করতে করতে আমরা হচ্ছে চলে আসলাম তিনশো ফিটের দিকে। তো আমরা হালকা একটু পরিবেশ বা প্রকৃতি উপভোগ করে আমরা হচ্ছে চলে যাচ্ছি আজকে। এর আগে আমি আপনাদের দেখিয়েছি কোথায় গিয়ে খেয়েছি, তো খুব সুন্দর একটা প্লেসে চলে যাব। সেটা হচ্ছে আপনার সেক্টর নাম্বার হচ্ছে তেরো থেকে আর একটু সামনে, এটা হচ্ছে ভোগ the cafe. তো আমরা এখানে বসে একটু টাইম স্পেন্ড করে নিলাম এটা সামনে। আর এখানে হচ্ছে একটা প্রবাসী ক্যাফে আছে, এটা আমি আপনাদেরকে এর আগে দেখিয়েছি। প্রবাসী ক্যাফেটা কেন এটা নাম সেটা জানি না, তো যাই হোক আমরা এখানে চলে আসলাম ভোগ the cafe. এর আগে আমি আপনাদের পুরো ডেকোরেশনটা দেখিয়েছি আরেকটা ব্লগে, সেটা আপনারা দেখে নেবেন। তো এখানে ছিল হচ্ছে সেট মেনুর সাথে যে থাই স্যুপটা খুবই মজাদার হয়, মানে আনবিলিভেবল। আর এটা ছিল হচ্ছে ফ্রাইড রাইসটা, অ্যাজ ইউজুয়াল খুবই মজা। এদের ফ্রাইড রাইসের সাথে যে স্যুপটা থাকে মানে কি বলবো, একদম একদম থাই স্যুপটা একদম অথেন্টিক ছিল, মানে সাধ্যের মধ্যে সবটুকু যেটাকে বলে। একই প্ল্যাটার হচ্ছে Thai soup, fried rice, vegetable curry, chicken fry, তারপরে হচ্ছে কোল্ড ড্রিঙ্ক সব কিছু ছিল। তো আমি হচ্ছে আমার এখানে আসলে খুবই ভালো লাগে। তো কাচ্চিটা আজকে খেতে পাইনি, এই জন্য মন খারাপ করিনি। তো এই তো ফ্রাইড রাইসটা আমরা হচ্ছে খেয়ে নিলাম, খুবই মজাদার ছিল। চিকেনটা দিয়ে ক্যাপসিকামটা দিয়ে খুব মজা খেতে, সালাদ থাকে, চিকেন ফ্রাইটা। তো প্রতিবার মতো সেই বিল্লুটাকে হচ্ছে দেখলাম অনেক কিউট, ওর বাচ্চাগুলো হচ্ছে অনেক কিউট। তো খুব মজা করে আমরা হচ্ছে ফ্রাইড রাইসটা খেলাম দুজন মিলে। এই ফ্রাইড রাইসের মধ্যে সবসময় হচ্ছে চিকেন, চিংড়ি, মাশরুম সব কিছুই থাকে, চিংড়িটাও থাকে, বেশ মজা লাগে আর খুব সুন্দর একটা স্মেল আসে। তো আমার গাজরও খুব ভালো লাগে, বরাবরের মতোই ফেভারিট। তো আমরা দুজন মিলে খুব মজা করে হচ্ছে খেলাম। আমি স্যুপ দিয়ে হচ্ছে ফ্রাইড রাইস খেলাম, আপনারা ট্রাই করে দেখবেন খুবই মজা লাগে। আমি সবসময় হচ্ছে স্যুপ দিয়ে, চাউমিন দিয়ে, স্যুপ দিয়ে হচ্ছে ফ্রাইড রাইস দিয়ে খেয়ে হচ্ছে ট্রাই করি। আর চিকেন ফ্রাইটা তো খুবই মজাদার, জুসি, এটা বলার অপেক্ষা রাখে না। তো আমি চিকেন ফ্রাই দিয়ে হচ্ছে ফ্রাইড রাইসটা ট্রাই করে নিলাম। তারপর আমি চিকেন ফ্রাই দিয়েও স্যুপ ট্রাই করলাম, আমার কাছে খুবই ভালো লাগে। মানে হচ্ছে স্যুপ দিয়ে আমার চিকেন ফ্রাই হোক, চাউমিন হোক, মানে একটু ফ্রাইড রাইস হোক, খুবই মজা লাগে। তো আমরা খাওয়া দাওয়া শেষ করতে করতে এখানে সন্ধ্যা হয়ে গেল, বৃষ্টিও কমে এসেছে। তো আমরা এই তো একটু সামনের দিকে চলে আসলাম। এখানে নাগরদোলা ছিল, এখানে আর অনেক কিছু ছিল। তো এগুলো হালকা পাতলা একটু দেখে আমি কোনোটাতে উঠিনি, কারণ এগুলোতে আমি খুবই ভয় পাই। তো দেখেন এই গাছটাও খুবই সুন্দর ছিল। তো আমরা এগুলো দেখতে দেখতে একটু টাইম স্পেন্ড করে বাইক দিয়ে আর একটু ঘোরাঘুরি করে একদম হচ্ছে কি বলবো বসুন্ধরার ভিতরের দিকে চলে গেলাম, আই ব্লকের ওদিকে। তো আই ব্লকের দিকটা খুবই সুন্দর থাকে, এদের লাইটিংটা, তারপরে হচ্ছে রাস্তাঘাট খুবই সুন্দর। তো দেখতে দেখতে হচ্ছে বাসায় চলে আসলাম। তো আজকের মতো এ পর্যন্তই, আগামীতে অন্য কোনো ভিডিও নিয়ে হচ্ছে আপনাদের সামনে হাজির হবো। সে পর্যন্ত আল্লাহ হাফিজ, বাই বাই।